নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম পিয়ালি স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মের কাছে। তো দেখতেই পাচ্ছেন, আগে রাস্তাটা দেখিয়ে দিই, বাড়ির সামনে রাস্তাটা। এটি 12 থেকে 14 ফুট চওড়া আছে এই রাস্তাটি। আর এখান থেকে আপনারা পিয়ালি স্টেশনে হেঁটে চলে যাবেন মাত্র 6 থেকে 7 মিনিটের মধ্যে পায়ে হেঁটে। তো আশেপাশে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নিত্য নূতন বাড়ি, একতলা দুতলা বাড়ি হচ্ছে। তো আমি একদম বাড়ির কাছাকাছি দাঁড়িয়ে আছি। একটি দোকান সহ আপনাদের একটি ছাদ দেওয়া বাড়ি দেখাবো, একদম নিউ বাড়ি। আর এখান থেকে আপনারা এ সাইড দিয়েও পিয়ালি স্টেশনে চলে যেতে পারবেন মাত্র 6 থেকে 7 মিনিটের মধ্যে। তো সুন্দর একটি পজিশানে দোকান সহ একটি ছাদের বাড়ি দেখাবো খুব কম বাজেটের মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা। তো প্রথম আমি এই এরিয়াটা দেখিয়ে দেবো জায়গার। এখান থেকে স্ট্রেট চলে গেছে একদম শেষ প্রান্ত পর্যন্ত বাড়ির। আর বাড়ির সামনের ফ্রন্টটি দেখতেই পাচ্ছেন, এখান থেকে একদম এই পর্যন্ত। তো আমি একদম দেখতে পাচ্ছেন এটা সরকারি কল, যেটা সরকারি যে ট্যাপ কল। আর এই সাইডে দেখুন, এই সাইডটা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু দোকান আছে, ঘরের সাথে অ্যাটাচ এটা একটি দোকান আছে বন্ধুরা। আর বাড়ির সামনের ফ্রন্টটা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটি বাড়ি দেখাবো। আপনারা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন কিভাবে আসবেন, কত টাকা দাম, ক কাঠা জায়গা অবশ্যই বলে দেবো। তো চলুন ঘরের মধ্যে যাওয়া যাক, আপনারা সঙ্গে থাকুন। তো আমি এই ঘরের মধ্যে প্রবেশ করছি। টোটালটাই মার্বেল দিয়ে তৈরি আছে বাড়িটি, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমি দেখাই, এটি দরজা আর ক্লাপসাকাল গেট আছে, সব নিউ চকচক করছে বন্ধুরা। তো মার্বেলটাও বসানো আছে। তো প্রথম আমি এই রুমটা দেখাবো। দেখুন একদম খুব সুন্দর একটি বাড়ি। এই রুমটি আছে বন্ধুরা 14 বাই 14, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ঘর। আর এই সাইডটা বন্ধুরা ডাইনিং রুম, দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডাইনিং রুম এই সাইডটা। আর এই সাইডটা আছে রান্নার জায়গা বা রান্নাঘর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, অল কমপ্লিট, একদম নিউ, অল কমপ্লিট। আর পাশেই আছে বন্ধুরা পায়খানা বাথরুম, দেখতেই পাচ্ছেন এটি গিজার বসানো আছে। আর এই সাইডটাও দেখায় অনেক বড় পায়খানা বাথরুমটি। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি, আশা করি সকলে ভালো লাগবে। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নেমে আপনারা 6 থেকে 7 মিনিটের মধ্যে এই বাড়িতে হেঁটে চলে আসতে পারবেন বন্ধুরা। এই আরেকটি ঘর আপনারা দেখতে থাকুন। তো এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত, কিন্তু বন্ধুরা পিয়ালি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের পিছনে একটি নূতন পল্লী গ্রাম একটি নামক জায়গা বা গ্রামের নাম এই বাড়িটি অবস্থিত। তো যদি এই বাড়িটি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি ফোন করতে পারেন এবং আপনারা বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। সুন্দর সুন্দর বাড়ির ভিডিও সবার আগে পেয়ে যাবেন বন্ধুরা। কম দামে বেশি দামে সব রকম দামের জায়গা আমাদের চ্যানেলটি দেওয়া হয়। আপনারা চ্যানেলটি ফলো করুন, শেষ পর্যন্ত দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা জায়গার পরিমাণটা অবশ্যই বলে দেবো, কত কাটা জায়গা সেটাও বলে দেবো, কত দাম সেটাও বলে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন একদম নিউ দরজা। এই বাড়ির 3টে রুম আছে, ডাইনিং রুম আছে, আপনার পায়খানা বাথরুম আছে। আপনার তিনতলা ফাউন্ডেশন আপনারা তিনতলা পর্যন্ত করতে পারবেন। এটি একতলা বাড়ি, দেখতে পাচ্ছেন জানলাগুলো কত সুন্দর। তো জায়গার পরিমাণটা আমি একবার বলে দিই বন্ধুরা, জায়গার পরিমাণটা হলো 2 কাটা জায়গা। টোটাল বাড়ি ঘর সমেত টোটাল দাম দিতে হবে বন্ধুরা 18 লাখ টাকা। আবার বলছি, 2 কাটা জায়গা, টোটাল বাড়ি ঘর সহ 2 কাটা জায়গার দাম দিতে হবে মালিকের টোটাল 18 লাখ টাকা। এখানে কম বেশি কিছু হবে না বন্ধুরা, তার আগের থেকে জানিয়ে দিচ্ছি। টোটাল 18 লাখ টাকার বিনিময়ে আপনারা সুন্দর একটি বাড়ি পেয়ে যাবেন, সাজানো গোছানো একটি অসাধারণ বাড়ি। তো আমি ছাদে যাব, আপনারা আমার সাথে থাকুন। এটি কিন্তু দক্ষিণ দিক, আর আমি ছাদে উঠছি, আপনারা আমার সাথে থাকুন। সম্পূর্ণটা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। এই আমি ছাদে চলে এসেছি। দেখুন 6টি করে রড দেওয়া আছে একটি একটি কলমে, 10 বাই 10 কলম। তো 12টি কলম আছে।
আশেপাশে পরিবেশটা দেখতে থাকুন বন্ধুরা, তো আশা করি ভালো লাগবে। তো একদম রেকর্ডীয় শালি সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড আছে বন্ধুরা। একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি। এখানে জায়গা দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না। পছন্দ হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি ফোন করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। তো এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। ভিডিওটা পছন্দ হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি ফোন করতে পারেন। সুন্দর সুন্দর বাড়িঘর আপনারা সহজেই পেয়ে যাবেন। তো আশা করি।